জুয়েল, জুয়েল বল পেয়ে গেছে কিন্তু, জুয়েল থেকে ভালো বল, ঘেটু গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো নাদিম ওয়াস 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল, 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু Nadim wash football team. Nadim wash 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল। কি করছে এটা, কি করছে, কি করছে এটা, কি করছে? সাকা,
11টা পর্যন্ত ফ্রি সার্ভিস, লঞ্চ ফ্রি service, 11:30 পর্যন্ত ফ্রি সার্ভিস জায়গা পাল্টা দেবেন।
জুয়েলের পায়ে বল,
যে সকলে মিলে যারা
গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো, গোল করে ফেললো, গোলে এগিয়ে গেল নাদিম ওয়াস, নাদিম ওয়াস 2-0 গোলে এগিয়ে গেল। ডাকঘর
এগিয়ে গেল, এখন ফার্স্ট স্বাগত জানাচ্ছি যুবশক্তি পরিষদের পক্ষ থেকে 28তম বর্ষের দিবারাত্রি ডে নাইট গোল হলো
সাকা গোল, গোল করে ফেললো সাকা, সাকা কিন্তু গোল করে ফেললো।
আমাদের মধ্যে নেই। দিবারাত্রি এই আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্টে আমরা স্বাগত জানাচ্ছি।
এটা কি দেখাচ্ছে?
আক্রমণে রয়েছে নাদিম ইলেভেন ডাকঘর, ব্যবধান বাড়ানোর চেষ্টা করছে নাদিম ইলেভেন,
থেকে ব্যাক পাস জুয়েল, জুয়েল গোল হতে পারে কিন্তু, এবং গোল, গোল হয়ে গেল, 4-0 স্কোর হয়ে গেল। নাদিম ওয়াস 4-0 গোলে এগিয়ে গেল, 4-0 গোলে কিন্তু এগিয়ে গেল নাদিম ওয়াস, এগিয়ে গেল 4-0 গোলে এগিয়ে গেল নাদিম ওয়াস।
4-0 ব্যবধান, সাইড লাইনটা দেখাই যাচ্ছে না, ভাই কন্ট্রোল করুন। আব্দুল খালেক খান, আবু সালাম খান,
গোল, গোল করে ফেললো, আবারও কিন্তু গোল করে ফেললো।
ব্যবধান বাড়লো ডাকঘরের, ব্যবধান বাড়লো ডাকঘরের।
স্কোর লাইন হয়ে গেল 5-5।
দয়া করে দর্শকরা মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
কি ব্যায়াম দেখাচ্ছে, কি ব্যায়াম দেখাচ্ছে? 5-5-1 স্কোর লাইন।
টুর্নামেন্ট কমিটির সম্পাদক সিদ্দিক হোসেন মহাশয়কে অনুরোধ জানাচ্ছি মঞ্চের পাশে চলে আসার।
ফার্স্ট হাফ শুরু হয়ে গেল। এখান থেকে বিট্টুটা, প্রচুর কিন্তু দর্শকের চাপ রয়েছে মাঠে। একদিকে ইয়েলো কালার জার্সি পরিহিত টিম হচ্ছে নাদিম ওয়াস, আর অপরদিকে রয়েছে তোমার Rimon brothers, orange colour jersey পরিহিত টিম। বিট্টুদার পায় বল, বিট্টুদা থেকে বিদেশি প্লেয়ার, আবার back pass Bittu player Ali, সেখান থেকে বাহ্য, বাহ্য বল পেয়ে গেছে কিন্তু ঘেটু, ঘেটু থেকে ফারুকদা থেকে বিদেশি প্লেয়ার, অরেঞ্জ কালার জার্সি পরিহিত টিম হচ্ছে রিমন ব্রাদার্স, অপরদিকে রয়েছে ইয়েলো কালার জার্সি পরিহিত টিম নাদিম ওয়াস। ওই ফার্স্ট হাফ চলছে। ফারুকদা থেকে ভালো পাস, ফাউল করে ফেললো কিন্তু সাকা। এখান থেকে ব্যাক পাস ফারুকদা গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে আসছে মাঝ মাঠের দিকে। কিন্তু স্কোর লাইন জানিয়ে রাখি এখনো পর্যন্ত 0-0 স্কোর। সেখান থেকে বিদেশি প্লেয়ার কাদের থেকে আবারও বিদেশি প্লেয়ার, সেখান থেকে ঘেটু, ঘেটু থেকে জুয়েল, অন্য জায়গায় হয়তো খেলা পেয়েছে। ভালো বিট্টুটা কিন্তু সেভ করে দিয়েছে বিট্টু, ভালো পাস। ফারুকদা কিন্তু বল ধরে নিয়েছে, ফারুকদা কিন্তু ভালো বল ধরে নিয়েছে। নাদিম ওয়াস, হলুদ টিমটার নাম হচ্ছে নাদিম ওয়াস। বাহ্য বল পেয়ে গেছে কিন্তু বিট্টুদা, ভালো কিন্তু সেভ করে দিল। সাকা, নাদিম ওয়াজের টিম হচ্ছে ইয়েলোটা, ইয়েলোটা হচ্ছে নাদিম ওয়াজের টিম। অপরদিকে রয়েছে রিমন ব্রাদার্স, অরেঞ্জ কালারটা, অরেঞ্জ কালারটা হচ্ছে রিমন ব্রাদার্স। জুয়েল, জুয়েল বল পেয়ে গেছে কিন্তু, জুয়েল থেকে ভালো বল, ঘেটু ভালো গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো। 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু নাদিম ওয়াস, নাদিম ওয়াস 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল, 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু Nadim wash football team. Nadim wash 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল। কি করছে এটা, কি করছে, কি করছে এটা, কি করছে? 0 স্কোর, বিদেশি প্লেয়ার। সেখান থেকে ফারুকদা, ফারুকদা থেকে মুসা, মুসার পায়ে বল, মুসা থেকে ঘেটুটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে।
ইয়েলো জার্সি, হলুদ জার্সি এগিয়ে রয়েছে। ডাকঘর নাদিম একাদশ আক্রমণে আছে, সম্ভাবনা আছে গোলের, গোলের সম্ভাবনা তৈরি হচ্ছে।
এটাকে সাকা, সাকা কাটিয়ে নিয়েছে কিন্তু গোল হতে পারে।
আক্রমণে নাদিম 11 ডাকঘর,
ও মিস করে ফেললো, মিস করে ফেললো কিন্তু সাকা।
সুযোগ হাতছাড়া করলো ডাকঘর। 1-0 ব্যবধানে এগিয়ে রইল
বিট্টুটা বল ধরে নিয়েছে কিন্তু।
নাদিম 11 ডাকঘর।
আর নাদিম ওয়াস জিতবে, ঠিক আছে।
আবার আক্রমণে ডাকঘর। জাহিদ আব্বাস দাকে আমরা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
অপরদিকে কিন্তু এগেনস্টে অরেঞ্জ কালার জার্সিতে বাহ্য রয়েছে, মুসা রয়েছে, আর একজন বিদেশি রয়েছে।
রাত্রি 11:30টার সময় ফ্রি লঞ্চ সার্ভিস পাবেন আপনারা।
ঘেটু, ঘেটু থেকে সাকা,
11:30 পর্যন্ত free service, launch free service, 11:30 পর্যন্ত ফ্রি সার্ভিস জাহিদ আব্বাস দা দেবেন।
জুয়েলের পায় বল,
সকলে মিলে যারা
গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো, গোল করে ফেললো। 1-0, 2-0 গোলে এগিয়ে গেল Nadim ওয়াশ, Nadim ওয়াশ 2-0 গোলে এগিয়ে গেল, 2-0 গোলে এগিয়ে গেল Nadim wash football team. Nadim wash 2-0 গোলে এগিয়ে গেল।
ব্যবধান বাড়ালো ঘর, 2-0 ব্যবধানে এগিয়ে গেল।
নাদিম 11 ডাকঘর
এখনো ফার্স্ট হাফ। মাঠের বাইরে যাবেন দয়া করে, একটু দায়িত্ব নিয়ে সকলকে বাইরে বার করুন।
2-0 গোলে এগিয়ে গেল Nadim wash football team. ফারুকদা থেকে বিদেশি প্লেয়ার
পুলিশ প্রশাসনের কোনো একজনকে টাওয়ারের কাছে যাওয়ার জন্য অনুরোধ করছি, অনুরোধ জানাচ্ছি।
ঘেটু, ঘেটু থেকে জুয়েল, জুয়েল এটাকে
ফিরোজা বিবিকে, প্রাক্তন কাউন্সিলরকে আমরা বরণ করে নেব।
ঘেটু এটা কিন্তু রাখলো।
সারোয়ার হোসেনকে অনুরোধ করছি প্রাক্তন কাউন্সিলর ফিরোজা বিবিকে বরণ করে নেওয়ার জন্য।
রোহিত, রোহিতের পায়ে বল, জুয়েল বল পেয়ে গেছে কিন্তু, জুয়েল এটাকে ফারুকদা বল ধরে নিয়েছে,
মনিকা দলিকে বরণ করে
ও মিস করে ফেললো কিন্তু।
শ্যামল দাস আসবেন।
তাকে ইয়েলো যাচ্ছে,
আমাদের প্রিয় প্রধান অতিথি জাহাঙ্গীর খান মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হবেন।
সাকা থেকে মিস পাস,
জনাব জাহাঙ্গীর খান মহাশয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পূর্ত, তাকে আমরা আন্তরিক স্বাগত জানাচ্ছি যুব শক্তি পরিষদের পক্ষ থেকে। 28তম বর্ষের দিবারাত্রি ডে নাইট
সাকা গোল, গোল করে ফেললো সাকা,
একটি গোল হলো,
সাকা কিন্তু গোল করে ফেললো, 3-0 স্কোর হয়ে গেছে।
তৈরি হলো 3-0 ব্যবধান। আমাদের মধ্যে দিবা রাত্রি এই আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্টে আমরা স্বাগত জানাবো পর্যবেক্ষক ফলতার শান বজবজ পূজালী প্রাণ জাহাঙ্গীর খান আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে।
এটা কি দেখাচ্ছে? আর 3-0 গোলে এগিয়ে গেছে কিন্তু নাদিম ওয়াস।
সকলের কাছে একটা করতালি চাইছি আমাদের জে কে বসের জন্য।
ও ভালো কিন্তু শটটা নিয়েছিল, বার পোস্টে লেগে বেরিয়ে এসছে।
উপস্থিত সকলে একটু হাতে তালি দেবেন। জে কে বস জাহাঙ্গীর খান মহাশয় আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছে।
এটাকে আবার নাদিম ওয়াস, ঘেটু, ঘেটু থেকে সাকা শটটা কিন্তু দিয়েছিল।
মাননীয় জাহাঙ্গীর খান মহাশয়কে আমরা মঞ্চে আন্তরিক স্বাগত জানাচ্ছি।
বিদেশি প্লেয়ার তাকে বাহ্যর পায় বল, বাহ্য থেকে বিদেশি ভালো পাস,
সম্মানীয় সকল অতিথিরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা আন্তরিক স্বাগত জানাচ্ছি।
বিট্টু রাভা থেকে ভাসানো বল, ঘেটুকে উদ্দেশ্য করে বলটা বাড়িয়েছে।
আক্রমণে রয়েছে নাদিম 11 ডাকঘর, ব্যবধান বাড়ানোর চেষ্টা করছে নাদিম 11, গোলের সম্ভাবনা, গোল 4-0
থেকে ব্যাক পাস জুয়েল, জুয়েল গোল হতে পারে কিন্তু, এবং গোল, গোল হয়ে গেল, 4-0 স্কোর হয়ে গেল, 4-0 স্কোর হয়ে গেছে, 4-0 গোলে এগিয়ে গেল নাদিম ওয়াস, নাদিম ওয়াস 4-0 গোলে এগিয়ে গেল, 4-0 গোলে কিন্তু এগিয়ে গেল নাদিম ওয়াস, 4-0 গোলে কিন্তু এগিয়ে গেল Nadim Wash football team.
ডাকঘরের 4-0 ব্যবধান, 4-0 ব্যবধান। আমরা ডাকঘর নাদিম ইলেভেনের কর্মকর্তা নাসির ভাইকে অনুরোধ করছি, আপনি সকলকে সমর্থকদের নিয়ে বাইরে যান, সাইড লাইনটা দেখাই যাচ্ছে না, সাইড লাইনটা ক্লিয়ার করুন।
Nadim Wash 4-0 গোলে কিন্তু এগিয়ে গেল, 4-0 গোলে এগিয়ে গেল নাদিম ওয়াস।
নাসির ভাই কন্ট্রোল করুন।
ঘেটু বল পেয়ে গেছে কিন্তু,
4-0 ব্যবধান, first semifinal match second half চলছে।
বাহ্য, বাহ্য, বাহ্য থেকে বিদেশি প্লেয়ার।
রাহিল অ্যান্ড রিমন ব্রাদার্স এক গোল পরিশোধ করল।
এই মুহূর্তে কিন্তু একটা গোল করলো, এই মুহূর্তে কিন্তু একটা গোল করলো কিন্তু রিমন ব্রাদার্স, রিমন ব্রাদার্স একটা গোল করলো।
রাহিল অ্যান্ড রিমন 4-1 ব্যবধান তৈরি হলো।
আর নাদিম ওয়াসের স্কোর লাইন কিন্তু 4, নাদিম ওয়াস 4, অপরদিকে কিন্তু রিমন ব্রাদার্স 1।
4-1 ব্যবধানে ডাকঘর নাদিম ইলেভেন এগিয়ে রইল, 4-1 ব্যবধান চলছে। রাহিল অ্যান্ড রিমন ব্রাদার্স এবং নাদিম ইলেভেন ডাকঘর, বিষ্ণুপুর এবং ডাকঘর দুটি টিমের মধ্যে ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ম্যাচ পরিচালনা করেছিল, পারল না ব্যবধান বাড়াতে, ব্যবধান দাঁড়িয়ে 4-1।
বান্টিদের মনে হয় এর পরের খেলা, এর পরের খেলা মনে হয় বান্টিদের।
পরবর্তী সেকেন্ড সেমিফাইনালের প্লেয়ার লিস্ট জমা করার জন্য অনুরোধ করছি। আমরা প্লেয়ার লিস্ট ঘোষণা করব, টিম কর্মকর্তা দিয়ে যাবেন প্লেয়ার লিস্ট।
ঘেটু মিস করলো কিন্তু,
আক্রমণে আছে নাদিম ইলেভেন ডাকঘর, পাল্টা আক্রমণ রাহিল অ্যান্ড রিমন বিষ্ণুপুর, ব্যবধান কমানোর চেষ্টা করছে রাহিল অ্যান্ড রিমন, সম্ভাবনা তৈরি হয়েছিল, আবার আক্রমণে ডাকঘর নাদিম ইলেভেন।
এখান থেকে ঘেটুকে পাস, জুয়েল থেকে ঘেটু, আবার জুয়েল। স্কোর লাইন জানিয়ে রাখি 4-1 স্কোর লাইন চলছে।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের পূজারী সকল প্রাক্তন কাউন্সিলর আহমেদ মল্লিক আছেন।
ইয়েলো কালার জার্সি 4 নাদিম ওয়াস, অপরদিকে অরেঞ্জ কালার রিমন ব্রাদার্স, তারা কিন্তু একটা গোল করেছে।
আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের সকল প্রাক্তন কাউন্সিলরকে। টিনা দাস উপস্থিত আছেন, আব্দুল খালেক খান, আবু সালাম।
গোল, গোল করে ফেললো, আবারও কিন্তু গোল করে ফেললো।
ব্যবধান বাড়লো ডাকঘরের,
স্কোর লাইন হয়ে গেল 5-5।
দর্শকরা মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
কি ব্যায়াম দেখাচ্ছে, কি ব্যায়াম দেখাচ্ছে! 5-1 score line, 5-1 score line,
match পরিসমাপ্তি ঘটল।
5-1 score line,
প্রথম সেমিফাইনাল ম্যাচের পরিসমাপ্তি ঘটল। আবার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ শুরু করব।
5-1 score লাইন।
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ শুরু করব।
বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো। 5-1-এ কিন্তু জয়লাভ করলো Nadim wash football team.
দ্বিতীয় semifinal match শুরু হবে। মাঠটাকে খেলার জন্য ভালো রাখুন, পরিষ্কার রাখুন দয়া করে।
Nadim wash 5-1 গোলে কিন্তু জয়লাভ করলো।
যারা মাঠের পারাপার করছে।
ফাইনালে প্রবেশ করলো কিন্তু Nadim wash football team.
5 গোল দিলাম, ফাইনালে 6 গোল দেবো। আমরা ভরসা রাখি আমাদের প্লেয়ারদের। আমরা 5 গোল দিয়েছি সেমিফাইনালে, আমরা ফাইনালে 6 গোল দেবো, ঠিক আছে?
টুর্নামেন্ট কমিটির সম্পাদক সিদ্দিক হোসেন মহাশয়কে অনুরোধ জানাচ্ছি মঞ্চের পাশে চলে আসার জন্য।
ওকে, নাদিম ইলেভেন